আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো আলুর চপ, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন দেখি।
রান্না শুরু করি। এখানে বড় সাইজের দুইটা আলু আমি এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করিনি, আবার মোটাও করিনি, মিডিয়াম পুরুত্বের রেখেছি। এখন আলুগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ও লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এতে করে আলুগুলো নরম হয়ে যাবে আর চপগুলো খাওয়ার সময় কিন্তু পানসে লাগবে না। 10 মিনিট পর আমি একটা স্ট্যানারের সাহায্যে পানি ঝরিয়ে উঠিয়ে নেব আর টিস্যুর উপর ছড়িয়ে দেব। এতে করে আলু উপরে বাড়তি পানিগুলো শুকিয়ে যাবে। এই ফাঁকে আমরা ডো তৈরি করে নেব। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি 1 কাপ মতো বেসন, হাফ কাপ চালের গুঁড়া, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, 1 চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করেছি, 2 চিমটি মতো। এটা না দিলেও চলবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নেব। পানিটা একবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করে নেব। একবারে ব্যবহার করলে দলা পেকে যাবে। আমি চামচের সাহায্যে বেটারটা তৈরি করে নিচ্ছি। চাইলে হাত দিয়ে খুব ভালোভাবে বেটারটা তৈরি করা যাবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমি ঘরে যেভাবে রান্নাবান্না করে থাকি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি, যদি আপনাদের কোনো উপকারে আসে। ব্যাটারটা এই অবস্থায় আমি 5 মিনিট মতো ফেটিয়ে নেব। এতে করে আলুর চপগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে।
অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন আমার হাতে সময় থাকে না তখন আমি চটজলদি এভাবে আলুর চপ তৈরি করে নিই, খেতেও কিন্তু খুব ভালো হয়ে থাকে। 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি আরও অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। এখন আমার কাছে মনে হচ্ছে এই বেটারটা ঘন আছে, তাই আরও পাতলা করার জন্য এখানে আরও অল্প একটু পানি ব্যবহার করেছি। পানির পরিমাপটা কতটুকু লেগেছে এটা বলবো না, কেননা আপনাদের এর থেকে কমও বেশি লাগতে পারে। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি 1 চামচের চেয়ে কম বেকিং পাউডার দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, সেজন্য বেটারের মধ্যে এরকম দেখাচ্ছে, মনে হচ্ছে একটু দলা পেকে আছে। এটা চিলি ফ্লেক্স ব্যবহার করার জন্য এরকম দেখাচ্ছে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দেখেন এর ঘনত্বটা কীরকম হবে। এখন এই যে আলুর পানিগুলো শুকিয়ে গিয়েছে। চুলার ফ্রাই প্যানে আমি আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আলু বেসনের বেটারের মধ্যে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর একটু সময় নিয়ে ভেজে নিব। সবগুলো আলুর চপ দিয়ে দিয়েছি। এক পাশ কালার চলে এসেছে, উল্টিয়ে দিব। এভাবে একটু সময় নিয়ে চপগুলো ভেজে নিব। ভিডিওতে ভিউজ নেই, হয়তোবা আর ভিডিও ছাড়ব না, ভিডিও ছাড়ার উৎসাহ কমে গিয়েছে। এই রকম চলতে থাকলে ইউটিউব থেকে বিদায় নিয়ে নেব। উল্টে পাল্টে চপগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এখন গরম গরম সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। যাদের হাতে সময় কম কিংবা যারা আমার মতো অলস, তারা চাইলে এভাবে আলু সেদ্ধ করা ঝামেলা ছাড়াই ঝটপট আলুর চপ তৈরি করে নিতে পারেন। খেতেও কিন্তু ভালো হয়, উপরটা মুচমুচে আর কতটা ফুলকো। তো যাই হোক, আমার আজকের এই সহজ আলুর চপের ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।